বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম আরহামতুল্লাহি অবরকাতুহ। মায়ের দোয়া ব্যাটারি হাউজের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও সাদর আমন্ত্রণ।
বিশ্বস্ততা যেখানে, আস্থা সেখানে। মায়ের দোয়া ব্যাটারি হাউসে ইজি বাইক ও মিশুক গাড়ির ব্যাটারি পাওয়া যায়। ইনভার্টার, যে কোনো ব্যাটারির একমাত্র নির্ভরযোগ্য ঠিকানা মায়ের দোয়া ব্যাটারি হাউস।
আমাদের সার্ভিস সমূহ: উন্নত মানের নতুন পুরাতন ব্যাটারি সুলভ মূল্যে China battery charger, charger controller ও ব্যাটারি সার্ভিসিং করা হয়।
এক্সচেঞ্জ অফার, পুরাতন ব্যাটারি দিয়ে নতুন ব্যাটারি নিন। হোম ডেলিভারি ও ইনস্টলেশনের সুবিধা।
আমাদের এখানে পাচ্ছেন China battery, lead acid battery,
lithium battery, auto গাড়ির ব্যাটারি,
ইউপিএস ও আইপিএস ব্যাটারি, সব ধরনের ব্যাটারি চার্জার ও কন্ট্রোলার পাওয়া যায়।
তাই আর নয় দূরে কোথাও, এখন আপনার এলাকাতেই ব্যাপারী সুপারমার্কেট, নাওডোবা গোল চত্বর, জাজিরা, শরীয়তপুরে সকল ধরনের চায়না সহ দেশি সব ব্যাটারি সুলভ মূল্যে ও গ্যারান্টি সহ পাওয়া যাচ্ছে শুধুমাত্র মায়ের দোয়া ব্যাটারি হাউজে।
মায়ের দোয়া ব্যাটারি হাউস, ব্যাপারী সুপার মার্কেট, নাওডোবা গোল চত্বর, Jajira, Shariatpur.
Proprietor Mohammad Shahin Matbar, mobile zero one seven nine five six zero eight three one nine.
Mohammad Dabir, mobile zero one seven two one five two five four four five.
Siam, mobile zero one double three two three double five nine double zero.
ব্যবসার সময় সকাল আটটা থেকে রাত দশটা পর্যন্ত।
বিশ্বাস, সেবা ও ন্যায্য দামের একমাত্র ঠিকানা মায়ের দোয়া ব্যাটারি হাউস।
সৎ ব্যবসা, হালাল রুজির প্রতিশ্রুতি।